এই যে পৃথিবী যে ঘুরতেছে, কোন পথে ঘুরতেছে? উপবৃত্তাকার পথে ঘুরতেছে। তাকান, এই যে এই যে এই যে এই যে এই যে আমরা এই যে এখানে, এই যে এখানে, এই যে উপবৃত্তাকার পথে ঘুরতেছে, ঘুরতেছে ঘুরতেছে এই উপবৃত্তাকার পথে। এই যে দেখেন ফুল উপবৃত্তাকার পথ, ফুল উপবৃত্তাকার পথ। এদিক থেকে এইদিকের ডিস্টেন্স আমরা যদি দেখি, এদিকে এইদিকে ডিস্টেন্স দেখি, দেখেন ফুল উপবৃত্তাকার পথ। কেমন পথ? ফুল উপবৃত্তাকার পথ। এই যে দেখছেন? তাহলে দেখেন এই যে এই হচ্ছে এই একটা উপবৃত্তাকার পথ, এই একটা কি পথ? উপবৃত্তাকার পথ। তাহলে পৃথিবী সূর্যকে আসলে কোন পথে প্রদক্ষিণ করে? উপবৃত্তাকার পথে। কোন পথে? উপবৃত্তাকার পথে। এই যে সেমি মেজর অ্যাক্সিস, মানে এই যেহেতু সে একটা উপবৃত্তাকার পথে প্রদক্ষিণ করে, এটা হচ্ছে একটা কি? সূর্য থাকে একটা ফোকাসে। কিসে থাকে? ফোকাসে। সূর্য কি অবস্থা থাকে? একটা ফোকাসে থাকে। তাহলে পৃথিবী এক সময় সূর্যের সব থেকে কাছে আসে একবার, আবার সব থেকে দূরে চলে যায়। ঠিক আছে? এরকম ভাবে প্রদক্ষিণ করছে, একবার সব থেকে কাছে আর একবার ঘুরে সব থেকে দূরে। দেখেন এইখানে পৃথিবী, ঠিক আছে, একবার অনেক কাছে, একবার অনেক দূরে, একবার অনেক কাছে, একবার অনেক দূরে। তাই এইটাকে আমরা বলি সর্বনিম্ন দূরত্ব, বা এটাকে আমরা বলি পেরিহেলিয়ন। কি বলি? পেরিহেলিয়ন। আর সর্বোচ্চ দূরত্ব, সর্বোচ্চ দূরত্ব, এই সর্বোচ্চ দূরত্বকে আমরা বলি অ্যাপেহেলিয়ন। কি বলি? অ্যাপেহেলিয়ন। একটা পেরিহেলিয়ন আর একটা কি? অ্যাপেহেলিয়ন। বুঝা গেল? একবার সর্বনিম্ন দূরত্ব, একবার কি দূরত্ব? সর্বোচ্চ দূরত্ব। এখন আপনাকে বলে দিছে এই যে উপবৃত্ত আছে, এই উপবৃত্তের মেজর অ্যাক্সিস সেটা হচ্ছে one point four nine two ten to the power eleven kilometre, এটা সত্যি। এবং এই যে যে পথে সে ঘুরতেছে, এই উপবৃত্তাকার পথের eccentricity zero point one six seven. তো বলছে সর্বনিম্ন দূরত্ব এবং সর্বোচ্চ দূরত্ব বাই করতে, এবং এটা কিন্তু আসলেই রিয়েল, এটা আসলেই রিয়েল এবং এটা আসলেই রিয়েল, বিজ্ঞানী এটা প্রমাণ করছে। তাই আমরা একদম প্র্যাকটিক্যাল লাইফের ম্যাথ করতেছি, ফুল ইঞ্জিনিয়ার ভাইবস, ফুল কি ভাইবস? Engineering vibes. এই যে আমি এই পৃথিবীর এইটা দেখবো, এটা আমরা বের করবো, এটা আমরা কি করবো একটু বের করবো। চলেন আমরা একটু দেখি, আসেন কি বলতেছে, কি বলতেছে একটু তাকাই। এই হচ্ছে আমার সূর্য, এবং আমাকে বলে দিছে যে সূর্য একটা ফোকাসে অবস্থান করতেছে, এইখান থেকে পৃথিবী হচ্ছে, এই হচ্ছে আমার earth, this is our sun, okay sun. এখন প্রশ্ন হচ্ছে এই পুরাটার মেজর অ্যাক্সিসের বা এ এর দূরত্ব বলেছি, দেখেন semi major axis, semi major axis মানে কি? মেজর অ্যাক্সিসের অর্ধেক, মানে এ এর মান, মানে কিসের মান? এ এর মান। তাহলে এ এর মান আমাকে বলে দিছে one point four nine into ten to the power eleven metre. আচ্ছা, তারপরে আমাকে বলছে উৎকেন্দ্রিকতা ই এর মান, সেটা হচ্ছে zero point zero one six seven. এখন আমাকে বলছে পৃথিবীর সর্বনিম্ন দূরত্ব পেরিহেলিয়ন এবং এপিহেলিয়নের দূরত্ব বের করতে, পেরিহেলিয়ন এবং কিসের দূরত্ব বের করতে? Aphelion. Look at here, perihelion কোথায়? এইখানে।
তাইলে পুরাটার দৈর্ঘ্য এ, পুরাটার দৈর্ঘ্য কত? এ, আর এতটুকুর দৈর্ঘ্য হচ্ছে এই। তাহলে পেরিহেলিয়ান বা সর্বনিম্ন দূরত্ব কি দূরত্ব? সর্বনিম্ন দূরত্ব এটা আসলে কত? সর্বনিম্ন দূরত্ব হচ্ছে এ মাইনাস এই। তাহলে এ এর ভ্যালু আমার কাছে জানা আছে, ই এর ভ্যালু আমার কাছে জানা আছে, এ এর ভ্যালু আমার কাছে কি আছে জানা আছে, ই এর ভ্যালু আমার কাছে জানা আছে। জাস্ট বসাই দিলে আমি কি পাই যাব? সর্বনিম্ন দূরত্ব। আমি বাই করে দিব না, আমি বাই করে দিব না, কারণ আমি বাই করে দিলে আপনি আর বাই করতে মন চাবে না। এইবার দেখেন সর্বোচ্চ দূরত্ব, এই যে এখান থেকে, এখান থেকে কোন দূরত্ব? এই যে এখানে চান্দু, এই যে এখানে ফুল দূরত্ব। তাহলে এতটুকু যদি এই হয়, এতটুকু আসলে কি পুরা এ। তাহলে সর্বোচ্চ দূরত্ব হচ্ছে এ প্লাস এই, তাহলে A into one plus E. পাগলা অ্যান্সার বাই করে অ্যান্সার বলেন। এই দুটা কি করবেন? অ্যান্সার বাই করে চেক করবেন এবং আপনি দেখবেন, আপনি একটু গুগলে সার্চ করে দেখবেন এটা অনেকটাই কাছাকাছি। এটা কি অনেকটাই কাছাকাছি, because ভাইয়া একদম রিয়েল লাইফ ভ্যালু নিয়ে আসছে। ভাইয়া কি নিয়ে আসছে? একদম real life value, easy easy, okay.